রাগের সময় রাগ, ভালোবাসার সময় ভালোবাসা, অভিমানের সময় অভিমান, প্রতিটা জিনিস কিন্তু আলাদা, সেটাকে তোমায় ভাবতে হবে, ওই ক্যারেক্টারে আসতে হবে, ঠিক আছে?
হুম, ঠিক।
Ready steady go. দেখো রেডি স্টেডি হয়ে গেছে।
I am sorry Raj, হয়তো আমার জন্য তোকে অনেকক্ষণ অপেক্ষা করতে হলো।
চোখ তুলে দেখো না কে এসেছে। তুমি তো সেরকম তাকালে। আবার এদিক থেকে যুগে যুগে আমি তোমারই, আমি আছি সেই যে তোমার করো। তারপরে বাবা তো এলোই সেই নর্তকীদের মতো চম্পাচ্ছে। আমি এতটা দূরে আছি, এবার এখান থেকে আমি কি করছি, ওই জায়গাটা মুভমেন্ট না করে, হ্যাঁ তাই ডার্লিং কি খাবে বলো, এটা বললাম, তো এটা কি দেখতে ভালো লাগছে নাকি আমার এইখান থেকে আরেকটু এসে এই জায়গাটা,
কলকা
হ্যাঁ,
হ্যাঁ, আমি এখানে ছিলাম যেহেতু, হ্যাঁ তা ডার্লিং কি খাবে, হ্যাঁ তাহলে আমার এইটা এলে বেশি ভালো লাগবে নাকি আমি এইখান থেকে ঝড়ে গাছ মেখে যাওয়ার মতো এটা ভালো লাগবে?
হুম। দূর দূর না, দূর থেকে এগুলো হবে না, ওটা কাছাকাছি সেম ফেস তাদের দিতেই হবে।
এটা তো ভালো লাগবে না, এটা আনইজি ফিল লাগবে। যেহেতু আমার সিচুয়েশনটা এরকম, যদি আমার সিচুয়েশনটা থাকতো যে হ্যাঁ এই দূর থেকে কথা বলা সেটা আলাদা, কিন্তু দূর থেকে তো কেউ এইরকম ভাবে এরকম ভাবে করে না, করে না, দেখতে এই পা এখানে, মানে সে পা সরাবে না, করিস না, এই জিনিসটা আনতে হবে, ঠিক আছে?
আচ্ছা, না, ওটা তো দেখতে খারাপ লাগে। হ্যাঁ, অতটা ডিস্টেন্স ঠিক।
তুমি এখানে হ্যাঁ জাস্ট মুভমেন্ট করতে পারো, হালকা একটা মুভমেন্ট থাকবে, কিন্তু এটা এই না যে একটা এই আটকে দিয়েছি পা আটকে দিলাম, এটা কিন্তু অনেকের দেখেছি আমরা, বা অনেকের সমস্যা যে মুভমেন্ট করতে পারে না।
হুম, ঠিক আছে,
অ্যাক্টিং করতে গেলে সেখানে কিন্তু তোমার মুভমেন্টটা করতে হবে।
ঠিক আছে, মুভমেন্টটা নিয়ে আসতে হবে।
হ্যাঁ, আমরা যখন অ্যাক্টিং করি, আমরা অ্যাক্টিং এর সময় যেমন ও যেমন বলছে যে I am sorry রাজ, আমি আর এই সম্পর্কটা বয়ে বেড়াতে পারছি না, রাজ আমরা এতটা ছোট নই, এখান থেকে কিন্তু পাটা ওর একটা পা ঘুরতে পারে ওর বলার জন্য, কারণ ও রেগে গেছে, ঠিক আছে?
হুম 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 হুম।
তো ওখান থেকে ঠিক আছে, রাজ আমরা এতটা ছোট লোক নই যে তোদের সম্পত্তির জন্য আমার বাবা মা তোর পিছনে লেলিয়ে দিয়েছে। রাজ, রাজ আমাকে বললে আমি কিছু মনে করতাম না রাজ, দেখ দেখ ছোট থেকে অনেক কথা শুনেছি, অনেক কিছু, অনেক কিছু শুনেছি তোদের বাড়ি থেকে, কিন্তু কিন্তু যে মানুষটা সমাজে মাথা উঁচু করেছিল, কাল তোর মা তাকে কাঁদিয়ে ছেড়েছে রাজ। তাই আমি আর চাই না রাজ, পারলে আমায় ক্ষমা করিস রাজ, এই সম্পর্কটা আমি এখানেই শেষ করছি রাজ, পারলে তুই আমায় ক্ষমা করিস, ঠিক আছে? তাহলে তুমি
সে বলে বেরিয়ে গেল।
হ্যাঁ স্যার।
অ্যাটিটিউডটা করেছো দেখো, ঠিক আছে, তুমি প্রথমেই আসো, তুমি একদম যেই বলছি তুমি রেডি, তখন তুমি কি করছো সঙ্গে সঙ্গে হ্যাঁ রেডি, একদম এই আর এরকম অ্যাটিটিউডে দাঁড়িয়ে যাচ্ছে, যেই ও বলছে তখন ডায়লগটা।
হুম হুম, আস্তে। হুম,
তুমি এই যে এই দাঁড়িয়েছো আর এই তাকাতে বলা হয়েছে মানে এই করছো,
হুম হুম।
এটা কেন? কিন্তু কথাটা এমন ভাবে বলেছে,
স্যার, নিজস্বতা বলতে কি একটা দু একটা এক্সট্রা এখানে
নিজস্বতা বলতে ডায়লগ তুমি ঢোকাবে না এক্সট্রা, এটাকেই নিজস্বতা বলতে কি? যেমন দেখা গেল ওখানে ডায়লগ আছে যে আমরা এতটা লোভী নই রাজ, যে তোদের টাকা পয়সার জন্য আমার মা তোর পিছনে লেলিয়ে দিয়েছে, এটা ছিল। এখানে তুমি কিন্তু তোমার মতো করে বলো যে রাজ আমরা এতটা লোভী নই রাজ, যে যে তোদের সম্পত্তির জন্য টাকা পয়সার জন্য আমাকে তোর পিছনে লেলিয়ে দিয়েছে। আমাকে বললে আমি কিছু মনে করতাম না রাজ, ছোট থেকে তো অনেক কথা শুনছি, কিন্তু কিন্তু কাল কাল আমার বাবাকে সবার সামনে, এই ধরো কিন্তুটা একবার লেখা আছে তো আমি দুবার ইউজ করলাম আমার বলার সুবিধে, বা আমার হ্যাঁ এই যে জায়গাটা এটা আমি ইউজ করতে পারি, বা আমি কোনটায় কোন জায়গাটা পজ নেবো, কোন জায়গাটা কতটুকু আমি খেলবো, খেলার জায়গাটা তোমায় রাখতে হবে।
ডায়লগের ডায়লগের মধ্যে ডায়লগের মধ্যে
হুবহু ডায়লগ বললে হবে না।
ডায়লগের মধ্যে ইমপ্রেশনটা ঠিক রাখতে হবে।
আমরা যেভাবে কথা বলি রেগে গেলে তো সেই জায়গাগুলোকে আনতে হবে।
ওঠা নামা ওঠা নামা যে সুরের।
I am sorry রাজ, আমার জন্য তোমাকে এতক্ষণ অপেক্ষা করতে হলো।
তাহলে পরেরটা লুঙ্গি আর গামছা পরে অ্যাক্টিং করবে, ঠিক আছে? খুব সুন্দর করে করতে হবে অ্যাক্টিংটা, লজ্জা পেলে হবে না, ঠিক আছে?
ঠিক আছে। হুম হুম।
লজ্জা, ঘেন্না, ভয়, দ্বিধা এগুলোকে সরাও, সবটা কাটাও, কাটিয়ে ফ্রি হও, যে এটা তোমার চরিত্র, তুমি পেয়েছো, সুপার ভাবে তোমাকে অ্যাক্টিংটা করতে হবে।
ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে।
চলো যাবো আবার, চলো সুপর্ণা রেডি হও,
হ্যাঁ।
দিদি।
চলো অ্যাকশন।